একদম হোটেল স্টাইলে আজকে আমি কক্সবাজার হোটেল স্টাইলে ছুরি শুটকি ভুনা করব, তাও আবার কাটা ছাড়া। ছুরি শুটকিতে কিন্তু কাটা থাকে, আর কিভাবে এই শুটকিটা সেরার সাথে ভুনা করলে কাটাও থাকবে না এবং তৃপ্তি সহকারে খাওয়া যাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কিছু ছুরি শুটকি নিয়েছি। এই যে শুটকিগুলো এখন আমি কেটে নেব, মাথাটা ফেলে ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। তারপর আমি শুটকিগুলো গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিব। তারপর আমি চুলায় সরাসরি পানিতে সিদ্ধ করব। সিদ্ধ করে কাঁটাগুলো ফেলে দিব। সিদ্ধ হলে নরম হয়ে যায় আর এভাবে শুটকিগুলো আলাদা হয়ে যায়। তারপর আমি ছেঁকে নিয়েছি, কাঁটাগুলো ফেলে দিয়েছি আর শুটকির পানিটা নিয়ে নিয়েছি। আর এই পুরো ভিডিওটা আমি করেছিলাম, বাট এটা রেকর্ডিং হয়নি, এই জন্য আমি খুবই দুঃখিত। আর এখানে আমি শুকনা মরিচ 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে শুকনা মরিচ আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। একটা টমেটো আর কিছু আস্ত রসুনও নিয়েছি। এখন আমি শুটকি ভুনা করতে চলে যাব। প্রত্যেকটা স্টেপ আমি ভিডিও করেছিলাম, বাট আনফর্চুনেটলি সেগুলো রেকর্ডই হয়নি, তাই আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেই জন্য আমি খুবই দুঃখিত। এখন আমি শুটকিটা ভুনা করব। ভুনা করার জন্য একটু তেলের পরিমাণটা বেশি হয়, আর ঠিক হোটেল স্টাইলে করব। হোটেলে আমি খেয়েছিলাম কক্সবাজার হোটেলে, এটা এতটা মজার আমার লেগেছে, তাই আমি খুব রিকোয়েস্ট করে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়েছি এবং শেয়ার করেছি। এটা এতটা মজার। এখন আমি তেল দিয়ে তাতে 4টা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে একটা টমেটো একদম কুচি করে কেটে নিয়েছি, কারণ টমেটোটা কিন্তু একদম গলে যাবে পেঁয়াজের সাথে। আর আপনারা চাইলে কিন্তু টমেটোটা স্কিপ করতে পারেন। এখন আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে টমেটোটা খুব ভালোভাবে ভেজে নেব। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এই শুটকিতে বেশি মশলা দিব না। বেশি মশলা দিলে শুটকির যে একটা নিজস্ব ফ্লেভার থাকে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। শুটকিতে কিন্তু খুব বেশি মশলা দিতে হয় না। এখন আমি এই পেঁয়াজের সাথে যে শুটকিগুলো আমি কাটা বেছে রেখেছিলাম শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে 2-3 মিনিট শুটকিটা একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এখন আমি যে কাজটা করব, এখানে আমি যেই রসুন নিয়েছিলাম, একটা আস্ত রসুন রেখেছিলাম আর একটা পুরো রসুন কিন্তু আমি ওই খুব ভালোভাবে যে আমি শুকনো মরিচগুলো পেস্ট করে নিয়েছিলাম 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে, সেটার সাথে কিন্তু আমি একটা আস্ত পুরো রসুন দিয়ে দিয়েছি। এখন এই আস্ত রসুনটা দিয়ে শুটকিটা আমি এভাবে ভেজে নিব। এখনই যে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি 1 কাপের মতো যেই রসুন আর শুকনা মরিচটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে শিলপাটাতেও কিন্তু এই কাজটা করতে পারবেন, শিলপাটাতেও বেটে নিতে পারবেন। তারপর আমি খুব ভালোভাবে এই 1 কাপের মতো মরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর কোনো মশলাই দিব না।
শুধুমাত্র এই মরিচ বাটাটা আর রসুন বাটা দিব, আর অন্য কোনো এক্সট্রা মশলা দিব না। আর সামান্য একটু হলুদ গুঁড়া দিচ্ছি। হলুদ গুঁড়াটা দিলে কালারটা একটু সুন্দর হয়, এই যা আর কি। আর মরিচ তো দিব না, কারণ আমি এখানে শুকনা মরিচ বাটা ইউজ করেছি। তারপর আর শুকনা মরিচটা এইভাবে বেটে দিতে হবে, তাহলেই আপনার শুটকিটা খেতে অনেক ইয়াম্মি হবে। আর শুটকির যে পানিটা সেটাও এক কাপের মতো হয়েছে। আমি যে শুটকিটা ছেঁকে রেখেছিলাম, কাঁটাগুলো ফেলে দিয়েছি, সেই পানিটা কিন্তু আমি ফেলে দেইনি, আমি সেই পানিটা দিয়ে দিয়েছি শুটকির মধ্যে, কারণ শুটকির কিন্তু অনেক ফ্লেভার এই পানিতেই চলে গিয়েছে। যেহেতু শুটকিটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে কাঁটাটা বেছে নিয়েছি, কারণ ছুরি শুটকির মাছের কাঁটা কিন্তু অনেক মোটা মোটা থাকে, আর কাঁটা সহ কিন্তু খেতে এটা ভালো লাগে না। কাঁটাগুলো এভাবে বেছে নিয়ে নেয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে মাছটা আপনি এভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করলে খুব সহজেই মাছ শুটকি থেকে কাঁটাটা আলাদা হয়ে যাবে। যখন এরকম পানিটা শুকিয়ে যাবে, এ পর্যায়ে আমি আস্ত কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা অপশনাল, আপনার চাইলে স্কিপ করতে পারেন, বাট এই কাঁচামরিচটা ঝাল করবে না, একটা ফ্লেভারের জন্য। এখন যে কাজটা করতে হবে, এটা আমি ভুনা ভুনা করে ফেলবো। ভাজতে ভাজতে যখন তেলটা প্যানের গা ছেড়ে দিবে, আর খুব সুন্দর একটা কালার কিন্তু শুটকিতে চলে এসেছে। কতটা লোভনীয় হয়েছে আপনার দেখে বুঝতে পারছেন। এরকম একটা শুটকি ভুনা হলে আর কি লাগে, গরম ভাত, খিচুড়ি সব কিছুর সাথে আপনারা এই শুটকি ভুনাটা খেতে পারবেন। এত লোভনীয় হয়েছে দেখতে সত্যি। আর অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার recipe যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না, আমি কিন্তু সাথে সাথেই ভাত খেয়ে ফেলেছিলাম এই শুটকি দিয়ে, যেটার আমি রেকর্ড করতে পারিনি। এতটা মজার, আর কালারটা দেখেই কিন্তু একদম মনটা ভরে যাচ্ছে। এরকম একটা শুটকি ভুনা যারা খুঁজছেন আজকে তাদের জন্য, যারা শুটকি অনেক পছন্দ করেন বা যারা পছন্দ করেন না তারাও এটা খেতে পারবেন, কারণ অনেকেই কিন্তু শুটকির মধ্যে একটা বাজে গন্ধ হয়। শুটকিটা খুব ভালোভাবে কিন্তু ক্লিন করে নিলে আপনার সেই বাজে গন্ধটা কিন্তু আর হয় না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।